আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় আমাদেরকে পাঠিয়ে দিলেন। এই পাঠানোর মধ্যে একটা কারণ অবশ্যই আছে। সেই কারণ ছাড়া যেমন আল্লাহ পাক আমাদেরকে পাঠান নাই, একটা মিশন দিয়ে, একটা ভিশন দিয়ে আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। তেমনি করে আমরা যেন পথ ভুলে না যাই, সেই জন্য আল্লাহ পাক যুগে যুগে একের পর এক নবী রাসূল প্রেরণ করেছেন একমাত্র একটা রাস্তা দেখানোর জন্য। সবাই জবান খুলে বলবেন, সেই রাস্তাটার নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সেই রাস্তার নাম কি? সিরাতাল মুস্তাকিম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই রব আমাদেরকে দুনিয়ায় পাঠায়া দিলেন, যেই উদ্দেশ্যে পাঠালেন, আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক এখানে শুধু ইয়া আইয়ুহাল মুসলিমুন বলেন নাই, ইয়া আইয়ুহান নাস। আল্লাহ পাক বলছেন, হে মানব মণ্ডলী। আল্লাহ পাক এখানে তামাম বিশ্বের যত মানুষ আছে সবাইকে ডেকে বলছেন, তোমরা সেই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যারা ছিলেন তাদেরকে তিনি তৈরি করেছেন, তাদেরকে বানিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে আল্লাহ পাক আমাদেরকে বানালেন, কেমন করে আল্লাহ পাক বানালেন বিজ্ঞানীরা প্রমাণ করেছে। মানুষ হয়তোবা বলতে পারে অথবা বিজ্ঞানীরা বলতে পারে, বাবার যে লিঙ্গের ভিতরে নাপাক পানি থাকে সেখান থেকে মায়ের রেহেমের ভিতরের নাপাক পানি থেকে আল্লাহ পাক আমাদের বানিয়েছেন। কিন্তু আল্লাহ পাক বলেন, বাবার যে লিঙ্গ থেকে নাপাক পানিটা বের হয় সেখান থেকে চারটা জিনিস তৈরি হয়, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। মায়ের যে রেহেম আছে, রেহেমের ভিতরের নাপাক পানি থেকে আল্লাহ পাক আরো চারটা জিনিস বানান, চুল, রগ, হাড় আর পর্দা। কি কো দেন না ভাই? এই চারটা জিনিস আল্লাহ পাক মা এবং বাবার শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনে আল্লাহ পাক বানালেন। আটটা জিনিস আল্লাহ পাক তৈরি করলেন। আল্লাহ পাক বলেন, এরপরে আমি আল্লাহ পাক আরো পাঁচটা জিনিস যোগ করে একটা পূর্ণাঙ্গ মানুষ তৈরি করি। আল্লাহ পাক বলছেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। সবাই বলে আল্লাহু আকবার। অন্যত্র একটা আয়াতের সমন্বয় আল্লাহ পাক বলছেন, শোনো, তোমাকে আমি রব্বে কারীম এই যে ব্রেন নামক নিয়ামতটা দিলাম, একটা মানুষের রাজপুত্রের মতো দেখা যায়, সেই সুদর্শন, বাট মাগারোর মাথার মগজটা ঢিলা, দুর্বল। কি বলবেন আপনারা? কথা বলেন না, কথা না বললে মজ করতে পারি না, কথা বলতে পারি না তো নাকি? আপনারা যতক্ষণ অ্যাক্টিভ থাকবেন কথা বলবেন, আমি ততক্ষণ কথা বলবো। আমি ইকো চাইনি ভাই, ইকোটা কমাই দেন। মাথার ব্রেন নামক এই নিয়ামতটা আল্লাহ পাক দিয়েছেন, এটা যদি ড্যামেজ হয় তাহলে তাকে কি বলে? পাগল। এরপরে আল্লাহ পাক বলেন, তোমাকে আমি দেখার জন্য দৃষ্টি শক্তিটা দিয়েছি, এটা না দিলে তোমাকে অন্ধ বলতো। তোমাকে আমি শ্রবণ শক্তি দান করেছি, এটা যদি না থাকতো তোমারে বধির বলতো। তোমাকে কথা বলার জন্য বাক শক্তি আমি দিয়েছি, এটা যদি না দিতাম তোমাকে বোবা সবাই বলতো। আল্লাহ পাক বলেন, এরপরে আমার সবচেয়ে বেশি নিয়ামতটা যেটা হলো তোমাকে ঘ্রাণ এবং জিহ্বার ভিতরের স্বাদ, এই পাঁচটা জিনিস দিয়ে একটা পূর্ণাঙ্গ মানুষ আমি আল্লাহ পাক নিজে তৈরি করি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, এখানেই কিন্তু ক্ষান্ত না, শুধু তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি, তোমাদের রিজিকের সুব্যবস্থাটাও আমি আল্লাহ পাক করে দিয়েছি। গোলামেরা শোনো, আল্লাহ পাক বলছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ পাক বলেন, জিন আর ইনসানকে আমার দাসত্ব, আমার গোলামির জন্য আমি আল্লাহ পাক বানিয়েছি। তারা যে আমাকে রিজিক দিবে এমনটা নয়, বরঞ্চ তাদের রিজিক পৃথিবীর কেউ দেয় না, আমি আল্লাহ পাক তাদের রিজিকের সুব্যবস্থা করি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ওই আকাশটা হলো ছাদ, আর এই জমিনটা হলো বিছানা। ওই আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে তোমাদের জন্য, তোমাদের জীবিকাটা নির্বাহ করার জন্য, তোমাদের খাবার, তোমাদের জন্য ফলমূল পৃথিবীর কেউ উৎপন্ন করে নাই, একমাত্র আমি আল্লাহ পাক উৎপন্ন করি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই যে সপ্তস্তর বিশিষ্ট আসমানটা আল্লাহ পাক বানালেন, এই আসমানটার নাম আল্লাহ কিন্তু দিয়েছেন রাফিউন আরফালুন কাইদুম মাউন আরাকা রুকনা আরুবা। এক আসমান থেকে দ্বিতীয় আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যাই হোক ওই দিকে যেতে চাচ্ছি না। এই যে আকাশটার দিকে যদি তাকান, আকাশটার দিকে তাকালে আপনি বুঝতে পারবেন কত সুন্দর করে আল্লাহ পাক আকাশটাকে সাজিয়েছেন। সূরা মুলুকের ভিতর আল্লাহ পাক সেটাও জানিয়েছেন, গোলামেরা শোনো, ওই আকাশটার দিকে তাকাও দেখো, কোনো ওই ছাদের দিকে তাকাও দেখো, কোনো খুঁত কোনো ত্রুটি তুমি খুঁত কোনো ধরতে পারো নাকি? পারবা না। আল্লাহ পাক বলছেন, সুম্মারজিইল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআও ওয়া হুয়া হাসির। আল্লাহু আকবার। কোনো ত্রুটি নাই, কোনো খুঁত নাই, খুঁটিবিহীন ওই আসমানটাকে যিনি ধরে রেখেছেন তিনি কে? ভাই ইকোটা চাই না, ইকোটা বন্ধ করে দেন না, নাই মাইক অপারেটর নাই, ইকো চাই নাই তো, ইকোটা বন্ধ করে দেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রিভার্ব দেন, ইকোটা দেন না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে এই আসমানটাকে আল্লাহ রাব্বুল আলামিন আবার সাজিয়ে দিয়েছেন, প্রদীপ মালা দিয়ে আল্লাহ পাক সাজিয়ে দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এত নিয়ামত আল্লাহ পাক দান করলেন। এত নিয়ামত দেওয়ার উদ্দেশ্য হলো ওই যে একই উদ্দেশ্য, বান্দা গোলামি করবে কার? সবাই বলবেন দাসত্ব করবে কার? এক আল্লাহর দাসত্ব করবে, আর রব হিসাবে তার স্বীকৃতি দিবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব হলো আল্লাহ, আল্লাহ তো এটাই চান বান্দা বলুক যে আমার রব কে, সবাই বলেন কে? এরপর আল্লাহ পাক বলেন সুম্মাস্তাকামু, এর উপরে অটুট থাকবে, অবিচল থাকবে। তার মানে বোঝা যায় আপনি যদি স্বীকৃতি দেন আমার রব আল্লাহ, আপনার উপরে জুলুম আসবে, মুসিবত আসবে, আপনাকে অবিচল থাকতে হবে, অটুট থাকতে হবে। আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটু শুনেন মনোযোগ দিয়ে। আপনারা আমার কথা বুঝতেছেন তো? আজকে আমি আপনাদের নাই বুঝে যাব আর বুঝাইয়া যাব। আগামী দিনে যে আমাদের যে যুদ্ধটা অপেক্ষা করছে, সেই যুদ্ধ সম্পর্কে আমি আজকে আপনাদের জানায়া যাব। বিগত সালগুলোতে কথা বলতে নিয়েছি, আগেই গিয়ে বলছে কানের ভিতরে, হুজুর দুনিয়ার কথা বলার দরকার নাই, কবরের কথা বলেন। আচ্ছা ঠিক আছে, কবরের কথাই শোনাবো, কিন্তু কবরের কথার মধ্যেই আল্লাহ পাক দেখেন রাজনীতি ঢুকে রাখছে। আমি এই বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আমি কিন্তু আগেই বলছি, নাই বুঝায়া যাব আর নাই বুঝে যাব। এবং আজকে আসার আমার লেটের যে কারণটা আমি এর মধ্যেও তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? এবং আমার সাথে কথা বলতে হবে, সাউন্ড দিতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, এই যে রব শব্দটা আসলে এই জায়গায় যারা বলবে আমার রব হলো আল্লাহ, এই যে রব, রব শব্দের ব্যাখ্যা চারটা ব্যাখ্যা আমি পেয়েছি রব শব্দের। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব শব্দের প্রথম নাম্বার ব্যাখ্যা হলো রব্বি করিম যেটা জানিয়ে দিয়েছেন সেটা হলো তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছি, আমাকে যে রব হিসাবে যে আমাকে স্বীকৃতি দিবে। আমরা যখন এই দুনিয়াতে আসি নাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা জায়গায় তিনি দাঁড় করিয়েছিলেন, সেটা হলো আরাফার ময়দানে নোমান নামক একটা জায়গায়। তার পিঠ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ভবিষ্যতে যত বানি আদম দুনিয়াতে আসবে তাদেরকে বের করেছিলেন, রুহগুলো বের করেছিলেন। আল্লাহর পাক এরপরে তাদেরকে প্রশ্ন করে বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না? আমরা ওই সময় অ্যান্সার দিয়েছিলাম, ক্বালু বালা শাহিদিনা, আমরা সাক্ষ্য দিয়েছিলাম আপনি আমাদের রব। একটা জিনিস বুঝেন, আবার আমরা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বিদায় হয়ে যাবার পর কবরের ভিতরে আমাদেরকে প্রথম প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে? আমার ভাইয়ের একটা জিনিস বুঝেন, আল্লাহ পাক ওই যে প্রথমটা বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আর কবরের ভিতরে আল্লাহ পাক আবার প্রশ্ন করবেন ফেরেশতাদের মধ্য দিয়া, তোমার রবকে? প্রশ্ন দুইটা, কিন্তু অ্যান্সার কিন্তু মানে আপনার অ্যান্সার কিন্তু একটাই, কিন্তু প্রশ্নের ভিন্নতা আছে না নাই? আছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই জায়গায় আল্লাহ পাক বলেছিলেন আমি কি তোমাদের রব নই? আর ওখানে বলা হবে তোমার রব কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই জায়গায় আল্লাহ পাক বোঝাতে চাচ্ছিলেন, শোনো, আমি ছাড়া আর কি তোমাদের কোনো রব আছে নাকি? আমি কি তোমাদের রব নই? আর কবরের ভিতরে ডাইরেক্ট বলা হবে মান রব্বুকা, তোমার রবকে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই রব শব্দের ব্যাখ্যায় মুফাসসিরানে কেরাম তারা বলেছেন, রব শব্দের চারটা ব্যাখ্যার ভিতরে এক নাম্বার ব্যাখ্যা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই যে দুনিয়াতে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, এই যে রব শব্দের প্রথম নাম্বার ব্যাখ্যা, সেটা হলো রব শব্দের প্রথম নাম্বার ব্যাখ্যা হলো তিনি আমাদের সৃষ্টিকারী। জোরে কন সুবহানাল্লাহ। আমাদের সৃষ্টিকারী কে? সবাই বলেন কে? রব শব্দের প্রথম নাম্বার ব্যাখ্যা হলো, সেটা হলো রব শব্দের প্রথম ব্যাখ্যাই হলো তিনি আমাদের সৃষ্টিকর্তা। তিনি আমাদের কি? সৃষ্টিকর্তা। আমাদের তৈরি করেছেন কে? সবাই বলেন কে? আল্লাহ পাক তৈরি করেছেন। কেমনে সৃষ্টি করেছেন এটার ব্যাখ্যা কিন্তু আমি আগেই দিয়েছি। ওই যে বাবার লিঙ্গ থেকে, মায়ের রেহেমের ভিতর থেকে নাপাক পানি, এরপরে চারটা ই দিয়ে, পাঁচটা নিয়ামত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন। এবং আল্লাহ পাক ধারাবাহিকভাবে যে তৈরি করেছেন কেমনে, হিউম্যান এমব্রিওলজি নিয়ে যদি কথা বলি, আমি তো ওইদিকে যেতে চাচ্ছি না আজকে, কিন্তু হিউম্যান এমব্রিওলজির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে ব্যাখ্যা করেছেন, বিশ্লেষণ করে জানিয়ে দিয়েছেন তোমাদের কেমনে কেমনে আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, দুই নাম্বার হলো তিনি আমাদের লালন পালন কর্তা। তিনি আমাদের কি? লালন পালন কর্তা। আমরা যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, অনেকেই প্রশ্ন করবেন হুজুর, আমরা তো প্রশ্ন করবেন হুজুর, আমরা তো দুনিয়াতে আসার পর মা বাবা আমাদেরকে লালন পালন করেছেন, কিন্তু এটা হলো ভুল কথা। আমরা যখন মায়ের পেট থেকে দুনিয়ায় আসছি তখন বুঝলাম মা বাবা আমাদেরকে লালন পালন করেছেন, কিন্তু যখন আমরা দুনিয়াতে আসি নাই, মায়ের পেটের ভিতরে তিনটা অন্ধকারের ভিতরে ছিলাম, ওই সময় যিনি আমাদের লালন পালন করেছেন তিনি কে? আল্লাহ পাক বলছেন, ওই মায়ের পেটের ভিতরে তোমার হাত দিয়ে আমি তোমার মুখটাকে আটকায় দিছিলাম, যাতে মুখের ভিতরে তোমার মায়ের পেটের উচ্ছিষ্ট নাপাক কোনো বস্তু প্রবেশ করতে না পারে। আর এই মুখের আকৃতিটা, দেহের আকৃতিটা কেউ দেয় নাই। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশাউ লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, তোমার মায়ের পেটের ভিতরে তোমার চেহারার আকৃতি কেউ দেয় না, একমাত্র যিনি আকৃতি দান করেছেন তিনি কে?